প্রথম মিটিং হেরিটেজ কমিটি বিশ্বভারতী একটা করেছে, সেইটা নিয়ে আমরা প্রথম বৈঠক করলাম। এবং এই যে একটা ভুল বোঝাবুঝি পৌরসভা, এসএসডিএ বা পাবলিকের সঙ্গে বিশ্বভারতীর যে ভুল বোঝাবুঝি, সেটা ভিসি নিজেই বলেছেন যে আমাদের কিছু ভুল হয়েছিল। আমরাও বললাম যে একটা জায়গায় এলাম যাতে বিশ্বভারতী তার নিজের গতিতে চলুক, বোলপুরকে সঙ্গে নিয়ে। এইটা আজকে মিটিংয়ে এস্টাবলিশ করা হয়েছে। এবং তারপর ওদের যে ডেভেলপমেন্টের কাজ আছে সেগুলো বিশ্বভারতী করবে, সেগুলো আমরা এসএসডির কাছে যেটা সিস্টেম যে একটা আবেদন করবে, নো অবজেকশন নিয়ে নেবে, আমরাও নো অবজেকশন দিয়ে দেবো। তারা তারা বিল্ডিং করবে এবং উনি যেটা চেষ্টা করছেন যে বিশ্বভারতী আরও ডেভেলপ করা, আমরা বললাম যদি আপনি ডেভেলপ করেন মানুষকে সঙ্গে নিয়ে, তাহলে আমরা আপনাদের সঙ্গে আছি।
কি কি প্রস্তাব দিলেন আজকে?
কি প্রস্তাব দিলেন বিশ্বভারতী?
এখন যেটা প্রস্তাব হলো, বিশ্বভারতী আগে শৃঙ্খলাটা ফিরিয়ে আনতে হবে। কোথাও কিছু কিছু জায়গায় প্রাচীর ভেঙে গেছে, সেগুলো মেনটেন করবে। আমরা বলেছি যে এইটা প্রথম থেকে যদি এইভাবে গুলো হতো, আপনার সীমানা আপনি ঘিরবেন, সেখানে তো কারো কিছু বলার নেই। কিন্তু একটা বিশ্বভারতী যেহেতু ঐতিহ্যশালী জায়গা, তার একটা ভৌগোলিক চিত্রটা আমাদের কাছে পরিষ্কার থাকা উচিত। সেটা ওনারা দিয়ে দেবেন আমাদের, ওনাদের যে map, core committee, buffer committee, সেটা সমস্ত আজকে যারা স্টেক হোল্ডাররা বসেছিলাম সবাইকে একটা করে কপি দিয়ে দেবেন। এবং ওনার স্বপ্ন আছে, আমরাও সাপোর্ট করলাম যে আপনি স্বপ্ন মেডিকেল কলেজ করার, উনি বলছেন ভাবছি, ভাবুন আমাদের তো ভালো, আর যদি মেডিকেল কলেজ হয় বিশ্বভারতীর থেকে সেটা আমাদের কাছে আরও ভালো। এইসব
দাদা, উপাসনা গৃহ সংলগ্ন যে রাজ্য সরকারের রাস্তাটা রয়েছে সেটা সংস্কার দাবি বা কিছু বলেছে, এই নিয়ে কোনো কথা হয়েছে?
না না, সেগুলো ওনারা ফেরত চাইছেন, সেটা ফেরত চাওয়ার ব্যাপার তো আমাদের হাতে নেই। আমরা ওপরে জানান, আপনারা কথা বলুন।
আজকেও ফেরত চাওয়ার কথা উঠেছে আজকে রাস্তাটা।
আমরাও।